হ্যালো বন্ধুরা, আমি আজকে চলে এসেছি মল্লিক ওয়ার্কসে আর একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা হয়তো আশা করি সবাই স্ক্রিনে দেখতেই পেয়েছেন যে এই গাড়িটা আজকে ডেলিভারি চলে যাচ্ছে। তো আপনারা একদমই সঠিক দেখেছেন, আর সঠিক দেখেছেন বলে হয়তো ভিডিওতে ক্লিক করেছেন। তো আপনাদের সামনে তুলে ধরা হয়েছে ওই গাড়িটাই, যে গাড়িটা আজকে ডেলিভারি চলে যাচ্ছে। তো গাড়িটার ডিটেলসটা দেখা বলবো, দাম বলবো, গাড়ির লোড ক্যাপাসিটি বলবো, গাড়ির কী কী ফ্যাসিলিটি সবই বলবো। আপনারা শুধু ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকুন, এই গাড়ির সম্বন্ধে সবই বুঝে যাবেন। তো আপনাদের সামনে তুলে ধরা হয়েছে একটি এগারোশো পনেরো চ্যাংফা ইঞ্জিনের নতুনের মতো সেকেন্ড হ্যান্ড গাড়ি। তো গাড়ির ডিটেলস আপনাদেরকে দিচ্ছি। গাড়ির সামনে টায়ার আছে চার পঞ্চাশ দশ এবং চারের চ্যানেলের চ্যাসিস আছে। সামনে শোটা নতুন করে করানো আছে, আমাদের মল্লিক ইঞ্জিনিয়ার ওয়ার্কসের কারখানা মডেলের শো। আর গাড়ির ইঞ্জিন আছে এগারোশো পনেরো, একশো সাতের গিয়ার বক্স আছে এবং সেলফে স্টার্ট হবে এবং বুলেরোর ডিফারেন্সিয়াল আছে। বুলেরো ডিফারেন্সিয়াল বলতে কি আপনাদেরকে বলছি, দুশো সাতগুলো দেখেন না, দুশো সাতের ডিফারেন্সিয়াল। এবং গাড়ির টায়ারটা আপনাদেরকে দেখাবো, আপনারা দেখুন। গাড়ির টায়ার আছে একশো পঁচানব্বই আশি ডি পনেরো, চুড়ি রিং আছে। এবার মাচার কাঠগুলো একদমই পুরোপুরি নতুন এবং কাঠের মিডল দিয়ে এক লাইন বোল্ট করা হয়েছে এবং চারি সাইড দিয়ে দেড় কোয়ার্টার এবং অ্যাঙ্গেল দিয়ে বসানো ফিক্স করা আছে মাচাটা। আর গাড়ির ডিফারেন্সিয়ালের উপর পাতি সেট আছে, হেভি পাতি সেট দেওয়া আছে এবং সেকেন্ড হ্যান্ড গাড়ির সঙ্গে ষাট অ্যাম্পিয়ারের একটা সেকেন্ড হ্যান্ড ব্যাটারি দেওয়া আছে। এবং আপনাদের এই গাড়িটার লোড ক্যাপাসিটি সম্পর্কে একটি ধারণা দিই। এই গাড়িটার লোড লোড ক্যাপাসিটি হচ্ছে পাঁচ টন, পাঁচ টন লোড ক্যাপাসিটি, মানে বুঝতে পারছেন কত কুইন্টাল, পাঁচ টন লোড ক্যাপাসিটি। তো গাড়িটা হয়তো আপনারা দেখেছেন। এবার গাড়িটা লাস্ট চেকিং চলছে, মানে চেক করে এবার গাড়িটা ডেলিভারি চলে যাবে, মানে লাস্ট চেকিং। তো দেখুন আপনারা। আর এই গাড়িটা যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের যদি এইরকম বড় গাড়ি লাগে তাহলে অবশ্যই মল্লিক যে ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করবেন। ফোন নম্বর থাকবে ভিডিও টাইটেলে এবং ভিডিও ডিসক্রিপশনে। আর আপনারা যদি অন the table আসতে পারেন তো খুবই ভালো, আর যদি না আসতে পারেন ফোনে ফোনেও গাড়ি অর্ডার নেওয়া হয়। কিছু টাকা অ্যাডভান্স দিতে হবে, তারপরে গাড়িটা শুরু করা হবে। তারপরে গাড়ি রেডি হয়ে গেলে আপনাদেরকে ফোন করে দেওয়া হবে, আপনারা নিয়ে চলে যাবেন। তো আর আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন। ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।